ইসলামী ব্যাংকে চাকরির জন্য আবেদন করেছেন কিন্তু ইউজার আইডি অথবা আপনার পাসওয়ার্ডটি আপনি পাননি এবং হচ্ছে আপনি কোন পদে আবেদন করেছেন সেটাও আপনি বুঝতে পারেননি। তো আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। যারা আবেদন করে ইউজার আইডি পাসওয়ার্ড পাননি তারা কিভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করবেন এবং হচ্ছে দেখবেন আপনি কোন পদে আবেদন করেছেন, আবেদন হয়েছে কিনা, অ্যাকচুয়াল যে সিস্টেম সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সেজন্য স্টেপ বাই স্টেপ পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তার আগে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। Electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদির সার্টিফিকেটগুলো আমাদের ওয়েবসাইটে কোর্স সহ দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কোর্স করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। চলে যাচ্ছি মূল ভিডিও। তো আমরা চলে আসলাম কম্পিউটার।